অনেকদিন আগেকার কথা, যোধপুর নামের একটি গ্রামে চিকু আর তার মা বাস করত। চিকু আর তার মা খুবই গরিব ছিল, কিন্তু তারা খুব খুশি থাকত। চিকুর মা লোকের বাড়ি বাড়ি কাজ করত আর চিকু পড়াশোনা করত। চিকু পড়াশোনাতেও খুবই ভালো ছিল। একদিন চিকুর মা চিকুকে বলল,
চিকু, আজ রাতে আমি তোর জন্য লুচি আর তরকারি করব। তুই দোকান থেকে আটা কিনে নিয়ে আয়।
চিকু তার মায়ের কথা শুনে দোকান চলে গেল। চিকু শম্ভু কাকার দোকানে পৌঁছাতেই শম্ভু কাকা চিকুকে জিজ্ঞেস করলো,
কে চিকু, কি লাগবে তোমার?
আরে কাকা, মা তো আজকে রাত্রিবেলায় লুচি আর তরকারি করবে। এক কাজ করো, তুমি আমাকে এক বস্তা আটা দিয়ে দাও। শম্ভু কাকা আর কথা না বাড়িয়ে এক বস্তা আটা চিকুকে দিয়ে দেয়, আর চিকু সেটা নিয়ে আবার বাড়ির রাস্তায় ফেরা শুরু করে। কিন্তু রাস্তায় আস্তে আস্তে হঠাৎ খুব ঝড় ওঠে, আর সেই ঝড়ে চিকুর আটা তার কাছ থেকে উড়ে চলে যায়। কি করবে চিকু, মনের দুঃখে সে তার কাছে যেটুকু পয়সা বেঁচেছিল সেটা নিয়ে আবার বাজারে চলে যায় শম্ভু কাকার দোকানে। দোকান থেকে আবার এক বস্তা আটা কিনে চিকু বাড়ি ফিরতে থাকে। কিন্তু এইবারও একই ঘটনা ঘটে। রাস্তায় আস্তে আস্তে আবার সেই একই ঝড় ওঠে, আর সেই ঝড়ে চিকুর আটা আবার উড়ে চলে যায়। চিকু এবার দুঃখও পায়, কিন্তু খুব রেগেও যায়। সে মনে মনে ঠিক করে এই হাওয়াকে সে জব্দ করেই তবে ছাড়বে। চিকু ঠিক করে সে এই হাওয়ার কাছে যাবে তার আটার বস্তা ফেরত চাইতে। তারপর অবশেষে অনেক পথ পেরিয়ে চিকু পৌঁছে যায় এই হাওয়াদের দেশে। সেখানে গিয়ে সে হাওয়ার নাম ধরে জোরে জোরে ডাকতে থাকে, উত্তরে হাওয়া, উত্তরে হাওয়া, কোথায় গেলে তুমি? তুমি আমার দু বস্তা আটা কেড়ে নিয়ে গেছো, আমার দু বস্তা আটা তুমি ফেরত দাও।
চিকুর কথা শুনে উত্তুরে হাওয়া তার সামনে প্রকট হয়। তারপর সে চিকুকে জিজ্ঞেস করে,
আমি হলাম উত্তুরে হাওয়া, আমি সব জায়গায় বয়ে বেড়াই। তবে বাছা, আমি বুঝতে পারিনি তুমি তোমার মায়ের জন্য আটা নিয়ে যাচ্ছিলে। আমার খুব ভুল হয়ে গেছে বাছা, এই নাও তোমার দু বস্তা আটা। আর আমি আমার ভুলের জন্য তোমাকে একটা উপহার দিতে চাই।
এই বলে উত্তুরে হাওয়া চিকুর হাতে একটি লাল রঙের কাপড় দেয়।
এ কি, এটা তো একটা লাল রঙের সাধারণ কাপড়, এটা নিয়ে আমি কি করব?
চিকুর কথার উত্তরে উত্তুরে হাওয়া বলে,
এটা কোনো সাধারণ কাপড় নয়, এটা হলো জাদুই কাপড়। এই কাপড়টা পেতে তুমি যা বলবে সেই খাবার তোমার সামনে হাজির হবে।
এই কথা শুনে তো চিকু ভীষণ খুশি হলো আর খুশি খুশি সে বাড়ির রাস্তায় আবার হাঁটা শুরু করলো। কিন্তু হাঁটতে হাঁটতে অনেক রাত হয়ে গেল। তাই রাস্তার পাশে একটা সরাইখানায় চিকু রাত্রির বেলা থাকার ব্যবস্থা করলো। রাত্রির বেলা চিকু খুব খিদে পেয়ে গিয়েছিল, তাই সে সে লাল রঙের কাপড়টিকে মাটিতে পেতে মনে মনে লুচি, তরকারি, মন্ডা, মিঠাই সবকিছু খেতে চাইলো। আর তখনই সে সব খাবার তার সামনে চলে এলো। এসব দেখে তো চিকু খুব খুশি হলো। মনে মনে সে উত্তুরে হাওয়াকে কৃতজ্ঞতা প্রকাশ করে খাওয়া শুরু করলো। কিন্তু পিছন থেকে এই পুরো ঘটনাটি দেখছিল সরাইখানার মালকিন। সে ছিল অত্যন্ত হিংসুটে এবং স্বার্থপর মহিলা। তাই সে রাত্রির বেলা মনে মনে ঠিক করে সে এই লাল কাপড়টি চুরি করবে। যেমন কথা তেমন কাজ। তাই চিকু যখন রাত্রিবেলা ঘুমিয়ে পড়ে, সরাইখানার মালকিন চুপি চুপি এসে চিকুর লাল রঙের কাপড়টিকে বদলে একটি নকল লাল রঙের কাপড় রেখে দেয় আর নিজে এই লাল কাপড়টি নিয়ে চলে যায়। পরদিন সকালবেলা চিকু খুব খুশি মনে বাড়ি পৌঁছায়। সে তার মাকে পুরো ঘটনাটা খুলে বলে।
চিকুর মা চিকুর কথা শুনে হাসতে শুরু করে আর বলে,
ধুর পাগল, এ হলো সব ওই উত্তুরে হাওয়ার বুজরুকি। লোকে শুনলে হাসবে। লাল রঙের কাপড় থেকে কেউ কোনোদিনও খাবার তৈরি হতে দেখেছে নাকি?
চিকু তার মায়ের এই কথা শুনে লাল রঙের কাপড়টিকে মাটিতে পেতে তার সামনে খাবার আসার জন্য প্রার্থনা করতে থাকে, কিন্তু কোনো খাবারই আর তার সামনে আসে না। এটা দেখে চিকু ভীষণ রেগে যায় আর সে ঠিক করে সে আবার উত্তরে হাওয়ার কাছে যাবে, কেন উত্তরে হাওয়া তার সাথে এই অন্যায় কাজটা করেছে জানার জন্য। পরদিন আবার সে উত্তরে হাওয়ার কাছে যায় আর তাকে গিয়ে জিজ্ঞেস করে,
ধুর, এটা তুমি আমাকে কি দিয়েছো? এটাতে তো কিছুই হচ্ছে না।
এটা শুনে উত্তরে হাওয়ার একটু সন্দেহ হয়, কিন্তু সে চিকুকে তখন কিছুই বলে না। এবার লাল কাপড়ের বদলে উত্তরে হাওয়া চিকুকে একটি কালো রঙের ঘোড়া দেয়। সে ঘোড়ার মুখ থেকে অনেক অনেক সোনার মোহর বের হয়, যা চিকুদের গরিবিত্ব সারা জীবনের মতন দূর করে দিতে পারে। ঘোড়াটা পেয়ে তো চিকু ভীষণ খুশি হয়ে যায় আর সে ঘোড়াটিকে নিয়ে বাড়ি আসতে শুরু করে। কিন্তু রাস্তায় আসতে আসতে আবার রাত হয়ে যায় আর সে সেই সরাইখানাটিতেই আবার থাকে। এইবারও সরাইখানার মালকিনের নজর কালো ঘোড়াটির ওপর পড়ে। রাতের অন্ধকারে যখন চিকু খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ে, তখন সে সরাইখানার মালকিন এইবারও কালো ঘোড়াটিকে চুরি করে নিজেদের একটি কালো ঘোড়া ওই ঘোড়াটির জায়গায় রেখে দেয়। পরদিন সকালবেলায় চিকু এই নকল ঘোড়াটিকে নিয়ে বাড়ি চলে যায় এবং পুনরায় সে তার মাকে সমস্ত ঘটনা বলে। তার মা এবারও সমস্ত কথা শুনে হাসতে শুরু করে এবং চিকুকে পাগল বলে। চিকু তখন ঘোড়াটির মুখ থেকে মোহর বের করতে চায়, কিন্তু একটিও মোহর তখন বের হয় না। এই দেখে চিকু তো ভীষণ রেগে যায়। চিকু তো এবার ভীষণ রেগে যায়। সে ঠিক করে দু দুবার তাকে ঠকানোর শাস্তি সে এবার উত্তুরে হাওয়াকে দিয়েই ছাড়বে। উত্তুরে হাওয়ার কাছে পৌঁছে চিকু উত্তুরে হাওয়াকে সমস্ত ঘটনা বলে। সমস্ত কথা শুনে উত্তুরে হাওয়ার সন্দেহ এবার প্রবল হয়। সে চিকুকে জিজ্ঞেস করে,
চিকু, তুমি কি বাড়ি যাওয়ার আগে কোনো সরাইখানায় রাত কাটাও?
চিকু তখন উত্তুরে হাওয়াকে সরাইখানায় রাত কাটানোর কথাটা খুলে বলে। এই সমস্ত কথা শুনে তো বুড়ো উত্তুরে হাওয়ার সন্দেহ আরো প্রবলভাবে হয়। সে তখন চিকুকে সেই কালো ঘোড়ার বদলে একটি লাঠি দেয়।
এই নাও চিকু, এ হলো এক জাদুই লাঠি। এই লাঠি তোমার সব জিনিস যে চুরি করেছে তাকেই পেটাবে, আর ততক্ষণ অব্দি পেটাবে যতক্ষণ না তুমি এই লাঠিকে থামতে বলবে। এই নাও, এই লাঠি তোমার সমস্ত উপহারকে ফেরত দেওয়াবে।
বুড়ো উত্তুরে হাওয়ার কথা শুনে তো চিকু ভারী মজা পেল। সেই লাঠি নিয়ে চলতে চলতে সে রাতে আবার সেই সরাইখানাতেই রাত কাটানোর জন্য থাকলো। কিন্তু আজ রাত্রিবেলাতে আর চিকু ঘুমালো না। যথারীতি মাঝ রাত্রিবেলায় সরাইখানার মালকিন এলো সেই লাঠিটাকে চুরি করতে। আর ঠিক তখনই সে জাদুই লাঠি সরাইখানার মালকিনকে পেটাতে শুরু করলো। ওরে বাবা গো, মরে গেলাম গো, মরে গেলাম গো, বাঁচাও বাঁচাও, চিকু আমায় তুমি ক্ষমা করে দাও, এই লাঠিকে তুমি থামতে বলো। ওরে বাবা গো, মরে গেলাম গো, মরে গেলাম গো, বাঁচাও বাঁচাও।
ঠিক হয়েছে, বেশ হয়েছে, বেশ হয়েছে। লাঠি, তুমি আরো মারো এই শয়তান বুড়িটাকে।
তারপর সে সরাইখানার মালকিন চিকুকে তার ঘোড়া আর লাল রঙের কাপড় দুই ফেরত দিয়ে দেয়। সব পেয়ে তো চিকু খুব খুশি হয়। আর পরদিন সে তার বাড়ি চলে যায়। সমস্ত ঘটনা সে তার মাকে গিয়ে খুলে বলে। তার মাও সেসব দেখে খুব খুশি হয়ে যায়।